তোমার মেয়ে তো 20 হয়ে গেল, আর কবে বিয়ে দেবে? মেয়েরা তো 20তেই বুড়ি। পচার বিয়ের 4 বছর হয়ে গেল, এখনো অবধি ওদের একটা বাচ্চা কাচ্চা হলো না। আমার মনে হয় বউটারই দোষ। ক্যান্তির মেয়েটাকে দেখেছো? বাপরে বাপ, কি সন্তানে সাজে! পড়তে যাচ্ছে না ছেলে চড়াতে যাচ্ছে? চোচের মেয়েটাকে দেখেছো? কত রাত করে বাড়ি ফেরে, ও নাকি চাকরি করে। বলি কি চাকরি করে? আমার মনে হয় ও শুয়ে পড়ার চাকরি করে। এই, তোমাদের বাড়ি আছে কি রান্না হয়েছিল? খুব সুন্দর গন্ধ বার হচ্ছিল।
কি রান্না হচ্ছিল সেটা আপনাকে আমি বলবো না। আপনি না সব বিষয়ে নাক গলানোটা বন্ধ করুন। নিজের বাড়ি যান, নিজের বাড়িতে গিয়ে নাকটা গলান। আমার আবার অন্যের সংসারে নাক না গলানে পেটের ভাত হজম হয় না কো। নাক আমার গলানো চাই চাই। এখানে ঠিক সুবিধা করতে পারলাম না, দেখি অন্য কারোর বাড়ি যাই।